আসসালামু আলাইকুম। সবাই অবগত রয়েছেন, খাদ্যের পরীক্ষার টেন্ডার দিয়ে দিয়েছে। তো এখন পরীক্ষা আমাদের ধারণা জুলাই শেষ থেকে শুরু হবে, আগস্টে পুরা মাস বিভিন্ন পদ দিয়ে পরীক্ষা শেষ হবে। আচ্ছা, খাদ্যের পরীক্ষা প্রথমে প্রিলিমিনারি হবে, তারপর লিখিত, তারপর ভাইবা, তিনটাই হবে। তো খাদ্যের জন্য আমাদের দুটো বই আছে, সবাই জানেন, এগুলা বেশ কিছুদিন হয়ে গিয়েছে। এই যে একটা, এটা হচ্ছে 10টা মডেল টেস্ট, আর এইটা হচ্ছে আপনার লিখিত প্রিলি একসাথে, মানে প্রিলিও থাকবে, লিখিতও থাকবে একসাথে। ওগুলো রিভিউ ভিডিও আছে, অনেকে দেখেছেন, যারা দেখেন নাই চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবেন। আজকে শুধু মনে করিয়ে দিচ্ছি, এটা লিখিত প্রিলি একসাথে, ঠিক আছে? আর এইটা হচ্ছে মডেল টেস্ট, 10টি মডেল টেস্ট, প্রত্যেকটি মডেল টেস্টে 200 করে প্রশ্ন, টোটাল 2000 প্রশ্ন। এটা অনলি প্রিলি বলা যায়, কারণ যেহেতু মডেল টেস্ট আপনারা বুঝে নিই, প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর, এর বেশি কিছু নেই। সকল সাবজেক্ট দিয়ে এক একটা মডেল টেস্ট সাজানো। আর এটা হচ্ছে লিখিত থাকবে, প্রিলিও থাকবে। মডেল টেস্ট বুঝে নেই, শেষ বেলার রিভিশন। সুতরাং চাইলে এই দুটো বই নিতে পারেন। আমার মনে হয় আগামী এই যে দুটা মাস আপনাদের রয়েছে কম বেশি মিলিয়ে, তো এই দুটো মাসের জন্য অসাধারণ প্রস্তুতি হবে। আর মডেল টেস্টটা আমি মনে করি প্রিলির জন্য খুবই জরুরি, ঠিক আছে? তো দুটো বইয়ের প্রাইস বলে দিই, এটা হচ্ছে 280 টাকা পড়বে মডেল টেস্ট কুরিয়ার চার্জ সহ। আর এইটা পড়বে 330 টাকা, মানে লিখিতটা আর কি, লিখিত প্রিলি যেটা 330। দুটো একত্রে নিলে 550 টাকা পড়বে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা সকাল 10টা থেকে রাত 8টার ভেতরে নক দিবেন, ফোন দিলে পাবেন না। অনেকে বলেন যে ভাই আপনাদের নাম্বার বন্ধ, এটা হোয়াটসঅ্যাপ, আপনারা বুঝেন না, এখানে লিখেই থাকে অনলি হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে যাবেন এবং এই টাইমের ভিতরে সকাল 10টার আগে ফোন দিলেও, মানে নক দিলেও পাবেন না, আবার রাতের 8টার পরে দিলেও কেউ রিপ্লাই করবে না। এই সময়ের ভেতরে ইনশাল্লাহ নক দিলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর বলে দিই, আমাদেরকে কিন্তু আগে পে করতে হয়, এটা অলওয়েজ সবসময় আমরা আগে পে করতে হয়, তারপর আমরা পাঠাই। এটা যাদের ভালো লাগবে তারা নক দিবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।